ক্ষয়ক্ষতি কিরকম হচ্ছে আপনার?
ক্ষয়ক্ষতি ধরেন আপনার সব মিলে এখন অব্দি আমি যা দেখতেছি আনুমানিক 40-50 হাজার টাকা জিনিস নিছে। আর ক্যাশ টাকা ছিল এখানে এই 15 থেকে 18 হাজার টাকার মতো ক্যাশ টাকাটা নিয়ে গেছে।
পুলিশ আইছে না এখন?
না, পুলিশ এখন অব্দি আইছে না। আধা ঘন্টা হয়ে গেছে ফোন করছি, ওরা কইছে আর এখন 8টার পরে শিফটিং চেঞ্জ হলে এরপরে আইব কইছে। তো সকালে যখন আমি আইসি দোকানে, আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ফোন করলাম, করে আবার দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা, ক্যাশের যা টাকা ছিল, তারপর আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় 10-15 হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো 3-4 হাজার টাকা খুচরা টাকা এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এভরিডে 1 কেজি 500 রুটি, 1 কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে, মশলার লিকুইডের মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয়, আর উপর সন্দেহ নেই আপনার?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো না, দোকানে তো কাস্টমার প্রচুর আয়ে, মানে কারোর উপর আমি সন্দেহ করব, সন্দেহ করার মতো কিছু নেই। তবে অবাক করার বিষয় হলো, এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়, কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী ক্লাবের দিকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজি টাজি উড়ে যাচ্ছে। 11:15টার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানের উল্টা দিকে। এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে, এটা একটা ভাববার বিষয় আর কি।
এখানে আপনাদের কর্নেল চৌমুহনীতে তো এই যে বিট পুলিশ, তারাও বসা থাকে।
হ্যাঁ, এরা বসা যায়, কিন্তু এরা থাকলে কি হবে, এখন তো নাই। চুরি তো হয়ে গেছে না, চুরি হয়েছে, যা ক্ষতি হওয়ার তো ক্ষতিটা আমার হয়েছে, এটা তো আর অন্য কারোর হয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম অসীম শাহ।